বিয়ার পরও নারীর মন থেকে যায় এক রহস্যের ঘেরা নদী। সেই নদীতে ঢেউ বোঝা যায় না সহজে। অনেকেই ভাবে একবার বিয়ে হয়ে গেলে নারী আর প্রেমে পড়ে না, কিন্তু বাস্তবতা কি বলে? একজন বিবাহিত মহিলা যদি সত্যি কারো প্রেমে পড়ে, তাহলে তার চোখে মুখে এমন কিছু ইঙ্গিত ভেসে ওঠে যা মুখে সে কখনো স্বীকার করে না, কিন্তু ভেতরে সে ঝড়ের মতো ভালোবাসা অনুভব করে। আজ আমরা বলবো এমন চারটি অদ্ভুত গোপন ইঙ্গিতের কথা যা শুধুমাত্র তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা গভীর প্রেমে পড়ে। নাম্বার 1, চোখের ভাষা বদলে যায়, যেমনটা আগে কখনো দেখা যায়নি। প্রেমে পড়া মানে চোখের ভাষা বদলে যাওয়া। এক বিবাহিত মহিলার চোখে যখন সত্যিকারের প্রেমের স্পর্শ লাগে, তখন তার দৃষ্টিতে এক ধরনের কোমলতা, আকর্ষণ আর কৌতূহল বেশি ওঠে। সে যখন আপনাকে দেখবে তখন তার চোখে থাকবে গভীর তাকানো, যেন আপনাকে পড়ে ফেলতে চায়। সে আর তাকাবে না স্বাভাবিকভাবে, তার চোখ থাকবে কিছু বলতে চাওয়ার মতো। মানসিক বিশ্লেষণ বলে, নারীরা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে তখন তার চোখের পাপড়ি একটু বেশি নড়ে, পিউলিপিল কিছুটা বড় হয় এবং চোখ ঝলঝল করে। একটি গল্প বলে, শিলা একজন 35 বছর বয়সী বিবাহিত মহিলা। সংসারে তার সবাই আছে, কিন্তু মনের অভাব মেটাতে পারেনি কেউ। একদিন অফিসে এক সহকর্মী তার প্রতি দয়ালু ব্যবহার করে, যত্ন নেয়। শিলার চোখে ধীরে ধীরে এক অন্যরকম দীপ্তি চলে আসে। প্রতিদিন তার চোখে দেখা যায় এক অনন্য রকম আলো। সে সহকর্মীকে দেখার সময় তার চোখেই বলে দিত সে এখন ভেতর থেকে বদলে গেছে। যে মহিলার মন ভরা থাকে প্রেমে, তার হাসি হয় আলাদা। সে যখন যার প্রেমে পড়ে তাকিয়ে হাসে, সে হাসি হয় আতঙ্কিত, চোখ মুখ একসাথে হাসে। যখন কেউ প্রেমে পড়ে তখন শরীর ডোপামিন ও অক্সিটোসিন নামক হরমোনের বৃদ্ধি ঘটে। এটা তার হাসিকে করে তোলে শব্দ সুপ্রুত। এমন হাসি আপনি দেখবেন তার মুখে এক ধরনের আলো থাকবে। হাসিটা কৃত্রিম হবে না, বরং চুপচাপ থেকেও মুখে একটা কমল স্মৃতিহাসি লেগে থাকবে। আপনাকে দেখলে সে কেমন যেন চুপ করে হাসে, কারণ তার মনের অনুভূতি আটকাতে পারবে না। নাম্বার 3, ব্যবহার হয়ে ওঠে আন্তরিক, কোমল ও যত্নশীল। বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার বদলে যায়। যাকে ভালোবাসে তার প্রতি সে কমল ভীষণ যত্নশীল। সে খেয়াল রাখে আপনি খেয়েছেন কিনা, শরীর ভালো আছে কিনা, মন খারাপ কিনা। এই যত্ন সাধারণত বন্ধুত্বের নয়, এটা হয়ে গভীর মন থেকে আসা। হঠাৎ আপনার জামার বোতাম খুলে আছে দেখে সেটি ঠিক করে দেওয়া। আপনি অফিসে ক্লান্ত মনে ঘরে ফিরলেন, একটু বিশ্রাম নেন। আপনার ছোট ছোট কষ্টের কথা সে মনে রাখে। এই মায়াময় আচরণ তখনই বোঝা যায় যখন তার ভেতরে গভীর ভালোবাসা জন্ম নেয়। নাম্বার 4, নিজেকে সুন্দর করে তোলার বিশেষ চেষ্টা করে, শুধুমাত্র আপনার জন্য। সবচেয়ে গোপন অথচ স্পষ্ট ইঙ্গিত, সে নিজের সাজগোজে পরিবর্তন আনে শুধু আপনার আশেপাশে থাকলে। আপনি যখন আসেন তখন সে হঠাৎ লিপস্টিক ঠিক করে নেয়, চুলটা একটু গুছিয়ে ফেলে, কিংবা এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আপনি তাকান। সাজ এখন আর তার স্বামীর জন্য নয়, আপনার জন্য। নারীর সৌন্দর্যবোধ প্রেমে পড়লে মাত্রা পায়। সে চায় আপনি তার দিকে তাকান, তার প্রশংসা করুন, কারণ সে চায় আপনার দৃষ্টি তার দিকে থাকুক। এটি প্রেমের নীরব অথচ সবচেয়ে শক্তিশালী বার্তা। প্রেম মানে শরীর নয়, প্রেম মানে আত্মিক সংযোগ। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন তার শরীর নয়, আগে বদলায় তার চোখ, মুখ, মনের ভাষা। সে যদি সত্যি প্রেমে পড়ে তাহলে আপনাকে বোঝানোর জন্য মুখে কিছু না বললেও তার আচরণ আপনাকে সব বলে দিবে। সে আপনাকে কেয়ার করবে, আপনাকে দেখলে মৃদু হাসবে, নিজের সাজের পরিবর্তন আনবে, এমনকি আপনার ছোট ছোট দুঃখগুলো মনে রাখবে। তবে মনে রাখবেন, এই বিষয়গুলো বোঝার পর আপনার দায়িত্ব দ্বিগুণ। আপনি যদি সেই প্রেম ফিরে দিতে না পারেন তাহলে ভেঙে যাবে এক নারীর আত্মা। সে হয়তো চুপ করে যাবে, কিন্তু সে অভিমানের আগুনে পুড়ে যাবে তার ভেতরে সমস্ত শান্তি। শেষ কথা, নারীর ভালোবাসা গভীর, নিঃস্বার্থ, অনেক সময় ভয়ভীতির মধ্যে লুকানো। সে সবসময় চায় না যে আপনি তার প্রেম বুঝে ফেলুন, কিন্তু সে চায় আপনি অত্যন্ত তার মনের ভাষাটা পড়তে শিখুন। আপনি যদি সত্যিকারের অর্থে একজন নারীর চোখের ভাষা বুঝতে পারেন তাহলে আপনি তার জীবনে হয়ে উঠবেন এমন একজন যাকে সে হারাতে ভয় পাবে। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে: হাসপাতাল, কারাগার, কবরস্থান। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। কারাগারে আপনি বুঝতে পারবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসা মানুষের কাছে অনেক বড় উপহার। যতদিন বাড়ছে মানুষের মন থেকে ভালোবাসা ততই কমে যাচ্ছে আর প্রতারণা বৃদ্ধি পাচ্ছে। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া অনেক কষ্টের ব্যাপার। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না।
কেঁদে কোনো লাভ নেই, বরং হাসুন, মন ভালো থাকবে, সাথে আয়ুও বাড়বে। কারণ এখনকার দিনে আপনার চোখের জলের দাম কেউ দেবে না। মনটা দিয়েছিলাম আগলে রাখবি বলে, কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে সেটা কোনোদিনও ভাবতে পারিনি। জীবনটা অনেকটা সিঁড়ির মতো, উপরে উঠতে কষ্ট হয় ঠিকই, কিন্তু যত উপরে ওঠা যায় তত লক্ষ্যের কাছাকাছি পৌঁছানো যায়। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। যে মুখে ভালোবাসি বলতে পারে তারও ভালোবাসে, যারা মনে মনে ভালোবাসে তারা খুব বেশি ভালোবাসে, কেননা মুখের চেয়ে মন শতগুণে বেশি কথা বলে। যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা গভীর হয়। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হবে। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে যেসব জিনিসগুলো বেশি থাকে সেগুলো টাকা দিয়েও কেনা যায় না। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী, সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুল বুঝতে পারে সে সবথেকে বেশি সুখী। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবে তত বেশি মানুষের ভালোবাসা পাবে, এটি বাস্তব। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা, কারণ সত্য কোনোদিন গোপন থাকে না। তাল মিলিয়ে চলতে পারলে তুমি ভালো, আর মুখ ফিরিয়ে উচিত কথা বললেই সম্পর্কের অবনতি। পারলে মানুষের হাসির কারণ হও, কাঁদিয়ে তো খুব কাছের মানুষটাও চলে যায়। কাছাকাছি থেকেও কাউকে কাছে না পাওয়ার যন্ত্রণা তীব্র বিচ্ছেদের চাইতেও অনেক বেশি তীব্র। ছোটবেলায় পাওয়া 2 টাকা যে খুশিটা দিত, আজ 500 টাকাতেও সেই খুশিটাকে খুঁজে পায় না। নোংরা মনের মানুষগুলি ভালোবাসার রাজ্যে রাজত্ব করে বেড়ায়, আর ভালোবাসার মানুষগুলো অবহেলার ভিড়ে হারায়। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হয়, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারে না। এটা অভিশাপ নয়, স্বয়ং সৃষ্টিকর্তার বিচার। এই শহরে থেকে যাচ্ছে হারিয়ে যাওয়া মানুষগুলোই বেশি সুখী, মানুষের চেয়ে দুঃখী মানুষই বেশি, ভালো মানুষের চেয়ে খারাপ মানুষই বেশি। ভেঙে গেলে আর কোনো জিনিসই আগের মতো থাকে না। বিশ্বাস আর নিঃশ্বাস হারালেও আর ফিরে পাওয়া কখনই যায় না। অভিমান খুব খারাপ জিনিস, যা একটু একটু করে প্রিয় মানুষগুলোকে দূরে ঠেলে দেয়। সম্পর্ক যখন পুরনো হয়, কল দেওয়া কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ দেওয়া কমে যায়, রিপ্লাই হয় ধীরগতির, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব।
গুরুত্ব কমে গেলে রিপ্লাইগুলো ছোট হতে থাকে। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময় তাদের দরকার কি? স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু ভুল মানুষকে নিয়ে স্বপ্ন দেখা চরম ভুল। যখন চেনা মানুষ অচেনার মতো ব্যবহার করে, বুঝতে হবে সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার থেকে উত্তম। সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পর আপনি যদি তাকে সম্মান করতে না পারেন, তবে আপনি কখনো তাকে ভালোবাসেননি। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা কথা বলতে পারবে না। ন্যায় কথা বলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। স্বার্থপর মানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়, তাই চিনতে ভুল করলেও দোষের কিছুই নেই। যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে, তবে কষ্ট হলেও নিজে থেকে সরে আসাটাই ভালো। কারণ প্রিয় মানুষগুলোকে অপ্রিয় কথা তোমার বাইরে দিকটা স্পর্শ না করলেও অন্তরে বেদনা সৃষ্টি করবে। যারা অন্যের চোখে জল ছড়ায় তারা হয়তো ভুলে গেছে তাদেরও দুটো চোখ আছে। কার পরিস্থিতি যে কখন খারাপ হয়ে যায় তা কেউ বলতে পারে না। যখন মানুষের অনেক সুখের স্বপ্নগুলো ভেঙে যায়, তখন থেকে মানুষ আস্তে আস্তে বদলে যায়। ভুল সবসময় ক্ষমার যোগ্য, যদি কেউ তার ভুল বুঝতে পারে সেটি স্বীকার করে নেয়। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে বন্ধু বানিও না। যার ভেতরে রাগ বেশি তার ভেতরে ভালোবাসাও বেশি। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নাও, সময় দিবে। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর মানুষ সে যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। কিছু মুহূর্ত কখনো অতীত হয় না, কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না, অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না, আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না। কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না, শুধু মায়া কাটাতে সময় লাগে। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ঝুড়িতে জমা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথেই সম্পর্কটা করিয়ে দেয়। অসম্ভব কিছুই না, শুধু একটু সময় লাগে, সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে। নাম্বার 1, অনেক বেশি ভাবা। নাম্বার 2, নিজেকে অন্যের সাথে তুলনা করা। নাম্বার 3, সবাইকে খুশি করা। নাম্বার 4, অন্যের উপর বেশি আশা করা। নাম্বার 5, নিজের অতীত নিয়ে চিন্তা করা। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে।
যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে, তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে। আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই। অহংকারের পতন অনিবার্য। বয়স যত বাড়বে তত বুঝতে পারবে মানুষের মন জয় করার থেকে যুদ্ধ জয় করা অনেক সহজ। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। সীমাহীন ভালোবাসা থাকার সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক একদিন সামান্য ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। নিজের ভালো থাকা নিজের কাছে রাখতে হয়, অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয়। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। বাস্তব সত্য, যদি না তুমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছ, ততদিন কাউকে তোমার পাশে পাবে না। মৃত্যু আর ভালোবাসা দুটো জিনিস না জানিয়ে চলে আসে, একটা নিয়ে যায় মন, আর একটা নিয়ে যায় জীবন। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। বিশ্বাস ছাড়া সম্পর্ক লবণ ছাড়া তরকারির মতো। অভিযোগ থেমে যায়, অভিমান নয়। স্বার্থপর মানুষের কাছে সম্পর্কের কোনো দাম নেই। ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও মহান আল্লাহ পাক আপনাকে ঠকাবে না। জীবনটা এমন হয়ে গেছে, শুধু চিন্তার টেনশন। এখন মন খারাপ হলেও ভেঙে পড়ি না, বাঁচতে শিখে গেছি। দিনের পর দিন বোকা হয়ে যাচ্ছি, তাই মানুষ চিনতে এত ভুল করছে। তোমার শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্তে ভালোবাসি। যাদের কাজ শুধু সমালোচনা করা, তারা তো সমালোচনা করবেই, কারণ তাদের তো ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো তারা দেখতে পারে না। তর্ক করে নয়, বরং দূরত্ব বাড়িয়ে নিজের গুরুত্ব বোঝাও। কথা অনেকেই দেয়, কিন্তু কজন কথা রাখে? নিজের প্রয়োজন মিটলে বদলে যায়। মনের মধ্যে অশান্তি থাকলে পৃথিবীর সব কিছুই বিরক্ত লাগে। যে তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তার সাথে কখনো মিথ্যা কথা বলবে না। কাউকে যতই আপন মনে হোক না কেন, মন খুলে সব কথা বলবে না, কারণ এই যুগে বিশ্বাসের কোনো দাম নেই। গুরুত্বপূর্ণ কিছু হারালে কষ্ট হয় না, যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো পরিবর্তন হয়। টাকা পয়সা সামলে রাখা খুব সহজ কাজ হলেও মান সম্মান বজায় রাখা অত সহজ কাজ নয়। ভালো হাজার জনকে লাগতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ একজনই হয়। রাগ আর ঝড় দুটো একই জিনিস, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। যত কম কথা বলবে ততই ভালো, কারণ তোমার কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। আমরা এই দুই ধরনের মানুষদের কখনো ভুলতে পারি না। একটি হলো যে বিপদের সময় আমাদের হাত ধরে, আর অন্যটি হলো যে বিপদের সময় হাত ছেড়ে দেয়। সময়কে বদলাতে তো সময় লাগে, কিন্তু আজকাল মানুষ বদলাতে সময় লাগে না। মানুষের শরীরের সবথেকে দামি জিনিস হলো তার হৃদয়, যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। যে মানুষ নিজের ভুল খুঁজে পায় না, সে মানুষ খুবই বিপজ্জনক হয়।
আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে শত্রু থেকেও বেশি ভয়ঙ্কর হয়। স্বপ্ন তাকে নিয়ে দেখো যে স্বপ্ন দেখায় না, বাস্তবায়ন করে, কিন্তু এমন কাউকে নিয়ে নয় যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। আঘাত না পেলে কাছের মানুষ চেনা যায় না, আর বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না। প্রথমে ভেবেছিলাম আমি কতটা ভাগ্যবান যে সবাই আমাকে চায়, কিন্তু পরে বুঝতে পারলাম সবাই তাদের দরকারের জন্য চায়। পৃথিবীর সবচেয়ে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটা পরিষ্কার থাকলে পুরো জীবনটাই সুন্দর থাকবে। একটি গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায়, আর একটি মন যখন ভেঙে যায় তখন তার জীবনের সব আলো নিভে যায়। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার না, কাউকে ছেড়ে বেঁচে থাকা অসম্ভব না, কিন্তু কারো সাথে কাটানোর মুহূর্তগুলো ভুলে যাওয়া খুবই কঠিন। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় সেটা কখনো সম্পর্ক ছিল না। সেটা হোক প্রেম বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল বিধি হলো বিশ্বাস। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো এবং আপনিও সেদিক থেকে চালিত হবেন।